প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2026 সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতি, অধ্যায় 9.1 এর পৃষ্ঠা 183 একটি কাজ রয়েছে। কাজটি হচ্ছে cot to the power 4a minus cot square a is equal to 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a is equal to 1, এইটি আমাদের প্রমাণ করতে হবে। এবং খ নম্বর হচ্ছে যে sin to the power 4a plus sin square a is equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a is equal to 1। তো বন্ধুরা, প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, আমরা যেটি লিখবো যে দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে যে cot to the power 4a minus cot square a is equal to হচ্ছে 1। তো একটু তোমরা খেয়াল করো বন্ধুরা যে cot to the power 4a minus cot square a is equal to 1। দেখো cot to the power 4 এটা যেহেতু বড় রয়েছে, এটাকে তাহলে আমরা কাজ করি, এটা বাম পাশে রেখে দিচ্ছি cot to the power 4a is equal to এই যে মাইনাস cot square a আছে, এটাকে আমরা ডান দিকে পাস করে দেবো, 1 মাইনাস আছে কি হবে বলতো, প্লাস হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা কিন্তু সূত্র জানি যে দেখো 1 plus cot square a is equal to cosec square a, কি বলতো cosec square a। এখন কোথা থেকে জানি তোমরা দেখো, আমরা কিন্তু বেসিক যে সূত্রটি জানি যে cosec square a minus cot square a is equal to হচ্ছে 1, এটা কিন্তু হচ্ছে বেসিক সূত্র, ঠিক আছে। আচ্ছা, কি সূত্র বলতো দেখি, cosec square a minus cot square a is equal to 1। তো সেখান থেকে যে 1 প্লাস cot square a, তাহলে মাইনাস এসে পাস করে দিলে 1 প্লাস cot square a সমান হচ্ছে cosec square a, এর পরিবর্তে আমরা এটা বসালাম। আচ্ছা, এখন দেখো প্রমাণে আমাদের কি করতে হবে, প্রমাণে কিন্তু cos নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে বলতো, cos নিয়ে আসতে হবে। তাহলে আমরা কিন্তু এটি জানি, দেখো যে কটকে যদি আমরা ভাঙাই, দেখো cos to the power 4a minus, sorry cos to the power 4a by sin to the power 4a is equal to, এটাকেও তাহলে আমরা ভাঙাই নেই, cosec কার বিপরীত বলতো, সাইনের বিপরীত। তাহলে আমরা কি লিখতে পারি, 1 বাই sin square a, এটি কিন্তু আমরা জানি। তো এই সাইড নোটগুলো তোমরা লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। তাহলে আমরা যেহেতু cot a সমান আমরা কি জানি বলতো, cos a by sin a, এবং কোসেকের সমান আমরা কি জানি বলতো? 1 বাই সাইন এ, এই সূত্রগুলো আমরা বসালাম। ওকে, আচ্ছা এখন তোমরা বলো তো উভয় পক্ষ থেকে কি কি চলে যাচ্ছে। এই যে দেখো এখানে sin to the power 4 a আছে, এখানে sin square আছে। তাহলে আমরা যদি sin স্কয়ারের দ্বারা ভাগ করি তাহলে দেখো এটি থাকতেছে যে cos to the power 4a by sin square a is equal to হচ্ছে কত বলতো? 1। ওকে, কেন উভয় পক্ষকে আমরা sin square দ্বারা ভাগ করলাম। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি, দেখো cos to the power 4a is equal to আড়াআড়ি গুণ করলে তাহলে কি আছে sin স্কয়ার দ্বারা 1 কে গুণ করলে হচ্ছে sin square a, ঠিক আছে। তাহলে আমরা এটা cos to the power 4a is equal to কি পেলাম বলতো? sin square a। এখন তোমরা এখানে একটু লক্ষ্য করো যে আমাদের কিন্তু প্রমাণে কিন্তু দেখো cos to the power 4a plus cos square a আছে, মানে দুটাই cos। তো এখন সেক্ষেত্রে আমরা যদি cos to the power 4a এটা কিন্তু প্রমাণে চলে আসছে, এখন শুধু sin স্কয়ারকে আমরা কিসে নিয়ে আসবো বলতো? cos এ নিয়ে আসবো। তাহলে cos to the power 4a is equal to, তাহলে sin স্কয়ারের সমান আমরা কি লিখতে পারি? 1 মাইনাস cos square a। ওকে, কোন কোন সূত্র থেকে এটা আমরা পেলাম? দেখো বেসিক সূত্রটা আমরা জানি যে sin square a is equal plus cos square a is equal to হচ্ছে 1। ওকে, তাহলে sin স্কয়ারের সমান আমরা cos স্কয়ারকে যদি পাস করে দিই 1 মাইনাস cos square হবে। তাহলে 1 মাইনাস cos square কার পরিবর্তে বসালাম আমরা? sin স্কয়ারের পরিবর্তে। এখন cos দুটা এক পাশে রয়েছে, তাহলে আমরা লিখবো cos to the power 4a, এখানে দেখো মাইনাস রয়েছে, কি রয়েছে বলতো? মাইনাস রয়েছে, তাহলে এদিকে বাম দিকে পাস করে দিলে প্লাস হয়ে যাচ্ছে cos square a is equal to 1। তাহলে বন্ধুরা দেখো প্রমাণ কিন্তু হয়ে গেল। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, প্রমাণিত। তাহলে কয়ের উত্তর আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা কোনটি করবো বলতো? ক্ষয়ের উত্তরের জন্য যাব। দেখো sin to the power 4a plus sin square is equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a is equal to 1। বন্ধুরা দেখো এবারে কিন্তু আমরা প্রমাণ করবো কি বলতো? sin to the power 4a plus sin square is equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square is equal to 1। অর্থাৎ দেখো দুটো সাইন রয়েছে, সাইন থেকে আমাদের কিসে নিয়ে আসতে হবে বলতো? tan এ নিয়ে আসতে হবে। তো এখানে তোমরা একটু লক্ষ্য করো, দেখো আমি এখানে উঠাই নিছি যে দেওয়া আছে sin to the power 4 plus sin square is equal to 1। পূর্বের অঙ্কটির মতো আমরা দেখো বড় পদটিকে রেখে দেই sin to the power 4a is equal to 1 minus, এই প্লাস আছে মাইনাস হয়ে যাচ্ছে, 1 মাইনাস কত বলতো? sin square a। ওকে, তো এখন এখানে যা আছে আমরা তাই লিখি, sin to the power 4a is equal to দেখো যে 1 মাইনাস sin square a সমান কিন্তু আমরা জানি কি বলতো? cos square a, ঠিক আছে। কেন? ওই যে আমরা বেসিক সূত্রটি জানি যে sin square a plus cos square a is equal to 1, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের কিন্তু প্রমাণে কিন্তু tan নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে বলতো? tan নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা tan to the power 4 নিয়ে আসতে হবে। এখানে sin to the power 4 আছে, একে যদি আমরা cos to the power 4 দ্বারা ভাগ করি, অর্থাৎ উভয় পক্ষকে যদি আমরা sin to the power 4a by cos to the power 4a দ্বারা আমরা ভাগ করতেছি। দেখো cos square a কে আমরা কি দ্বারা ভাগ করতেছি বলতো? cos to the power 4a দ্বারা ভাগ করতেছি। ওকে, তাহলে উভয় আমরা কি লিখবো বলতো? উভয় পক্ষকে cos to the power 4a দ্বারা ভাগ করে, তাহলে উভয় পক্ষকে cos to the power 4a দ্বারা কি করে বলতো? ভাগ করে। উভয় পক্ষকে cos to the power 4a দ্বারা কি করে বলতো? ভাগ করে। আচ্ছা, এখন তোমরা সবাই জানো যে sin by cos হচ্ছে tan, sin by cos সমান কি বলতো? tan। তাহলে আমরা এটাকে লিখতে পারি দেখো tan to the power 4a, আর এখানে দেখো cos to the power 4, cos square দ্বারা cos to the power 4 কে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 1 by cos square a, কি বলতো? 1 by cos square a। এখন এইটা কি পেলাম দেখো যে tan a সমান আমরা কি জানি বলতো? sin by কত? cos, sin by কত বলতো? cos, ঠিক আছে। আচ্ছা, এখন কিন্তু অলরেডি দেখো এটা প্রমাণ কিন্তু চলে আসছে, tan to the power 4a এটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এখন tan to the power 4a is equal to, তাহলে 1 বাই cos মানে আমরা কি লিখতে পারি? sec square a। তাহলে আমরা কি লিখতে পারি বলতো? sec a সমান 1 বাই কি বলতো? cos a। sec a সমান কি? 1 বাই cos a। এখন আমাদের tan চলে আসছে, তাহলে sec এর পরিবর্তে আমাদের অবশ্যই tan নিয়ে আসতে হবে। tan to the power 4a এখানে যা আছে তাই লিখলাম, sec square a সমান আমরা লিখতে পারি 1 plus tan square a, 1 plus কি বলতো? tan square a। এখানে যে সূত্রটা আমরা যেখান থেকে পেয়েছি যে sec square a minus tan square a is equal to 1, এই সূত্র থেকে আমরা পেয়েছি। ডান পাশের যে সাইড নোটগুলো আমি দিলাম এগুলো তোমরা না লিখলেও হবে, হ্যাঁ, শুধু তোমাদের বোঝার জন্য সাইড নোটগুলো আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখন প্রমাণে কিন্তু রয়েছে tan দুটো এক পাশে রয়েছে, তাহলে সো আমরা কি লিখতে পারি? tan to the power 4a plus আছে এদিকে নিয়ে আসলে হবে মাইনাস, বাম পাশে নিয়ে আসলে হবে minus tan square a is equal to দেখো 1, এটি কিন্তু প্রমাণে রয়েছে, তাহলে এটি আমাদের প্রমাণিত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে এবং অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।